10টা 5 মিনিটে ছেড়ে যায় সম্পূর্ণ চেয়ার। তো বন্ধুরা, বোলপুর স্টেশনে হয় কোনগুলো খোলা আছে কোনগুলো খোলা নেই, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী কেন্দ্র,
বাংলাদেশের মুক্তিযোদ্ধার সময় সেসব জিনিসপত্রগুলো।
যেটা হয় পৌষ মেলার মাঠ, যেটা এটা হচ্ছে। তো আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা বিরাম ক্যাম্পাসের ভেতরে অবস্থিত আশ্রম। আচ্ছা
কোমরপাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি।
আচ্ছা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে জোড়াসাঁকোর পর যে দ্বিতীয় বাড়িটি উনি তৈরি করেন, মূল্য দেওয়া আছে দর্শক প্রতি 70 টাকা, ছাত্র আর বিকেল কটা অবধি।
বিকেলে এটা।
এখানে একটি ফলক করে লেখা সব কিছু। 1912 সালে নিয়ে চলে এসেছি কোপাই নদী তীরে যাওয়ার জন্য। চলে এসেছি আরও একটি নতুন ডেস্টিনেশনে, সেটি হচ্ছে অবশ্যই আমার কুঠির বিখ্যাত
ব্রিজ ছিল না তখন, ওটা ঘাট ছিল।
না। আচ্ছা,
ওই এদিকে গরু গাড়ি নেমে ওদিকে উঠতো, ওদিকে নেমে এদিকে উঠতো, ওই জন্য।
আর শান্তিনিকেতনের সেই বিখ্যাত SonajhuriHaat. তো বন্ধুরা, আপনারা যখন সোনাঝুরিতে আসবেন তো আবার চলে এসছে। খাবারে কি আছে? এটা হচ্ছে আপনার দু রকমের সবজি, চাটনি, ডাল থেকে আমি শুনতে চাই এবং আপনাদের শোনাতে চাই। তো বন্ধুরা, শান্তিনিকেতনে এসে প্রথমবার চা খাচ্ছি। এই যে মাটির ভাঁড় দেখুন, এত সুন্দর মাটির ভাঁড়। এই ভাইটি একদম অনেস্টলি খুব সৎভাবে ব্যবসা করছে, যেটা খুব ভালো লাগলো। এই মাটির ভাঁড়ে চা খাওয়াচ্ছে 10 টাকা করে। সো আপনারা যদি কখনো সৃজনী শিল্পগ্রামে আসেন, ভাইয়ের এখানে চা খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো চা। ভাই কি নাম?
রোহিত রোহিত মিয়া।
রোহিত।
রোহিত মিয়া।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে রোহিত। রোহিত, কটার সময় খোলো চায়ের দোকান?
আপনার আমি 8:30 থেকে খুলে দিই।
8:30 থেকে।
8:30, 9টার সময়, এটা 9:30টায় খুলে।
আর বিকেল কটা অবধি?
বিকেলে এটা আমি থাকি 7টা অবধি।
7টা অবধি।
হ্যাঁ, আর এটা 4:30টায় বন্ধ, 5টা অবধি লাস্ট।
আচ্ছা, 5টা অবধি লাস্ট। আচ্ছা ঠিক আছে, thank you. তো প্রিয় বন্ধুরা, আপনাদের শান্তিনিকেতন বোলপুরের বিভিন্ন জায়গা এতক্ষণ থেকে দেখাচ্ছি, আপনারা দেখছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে সৃজনী শিল্পগ্রাম থেকে আবার এসে উপস্থিত হলাম শ্রীনিকেতন কুঠিবাড়িতে। শ্রীনিকেতন কুঠিবাড়ির কিছু ইতিহাস আপনাদের মধ্যে সংক্ষেপে একটু তুলে ধরছি।
এখানে একটি ফলক করে লেখা সব কিছু। 1912 সালে কৃষি গবেষণা ও গ্রামোন্নয়নের কাজে ব্যবহারের জন্য রায়পুরের সিংহ পরিবারের কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর এই কুঠিবাড়ি কেনেন। শ্রীনিকেতনের এই বাড়িটিকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ, সন্তোষচন্দ্র মজুমদার প্রমুখ পল্লী সংগঠন, পল্লী পুনর্গঠন এবং পল্লী সম্প্রসারণের কাজে ব্রত হন। রবীন্দ্রনাথও এই গৃহে বসবাস করেছেন। গৃহটি কোনটি? গৃহটি হচ্ছে এই যে এই গৃহটি। এগুলো দেখছেন আপনি, এগুলো কিন্তু আজকে তৈরি করা না, এগুলো কিন্তু বহু পুরনো, বহু পুরনো। এবং এই ঐতিহ্য কিন্তু একমাত্র শান্তিনিকেতনে আসার পর, যখন আপনি শ্রীনিকেতনে আসবেন তখন দেখতে পাবেন। এটা স্বাস্থ্য বিভাগ শ্রীনিকেতন।
মুখ্যমন্ত্রী হলো মমতা ব্যানার্জি।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে চলে এসেছি কোপাই নদীর তীরে যাওয়ার জন্য আমার কুটির হয়ে। আর এই যে আমার সামনে দেখছেন লাল রাস্তা, এতক্ষণ আমরা পিচ রাস্তায় ছিলাম, এবারে কিন্তু আমরা যাচ্ছি লাল রাস্তা দিয়ে। কেন এই লাল রাস্তা? এই লাল রাস্তার ইতিহাস কি? সেই ইতিহাসটি হচ্ছে গ্রাম ছাড়া ওই রাঙা মাটি, যে গানটি আমরা শুনেছি ছোটবেলা থেকে আজ অবধি। আমার গলার সুর যদিও ভালো না, তাও আমি একটু চেষ্টা করলাম। সেই আমার গ্রাম, তো এই যে গান, এই গান কিন্তু সৃষ্টি কিন্তু এখান থেকে হয়েছিল। যেহেতু যখন আমার কুটি এখানে আপনার চলে আসে তখন কিন্তু এখানে কোনো গাড়ি ঘোড়া ছিল না। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু শান্তিনিকেতন থেকে এই 6.5 কিলোমিটার রাস্তা হেঁটেই আসতেন এই কোপাই নদীর তীরে। এবং কোপাই নদী নিয়ে আরও একটি বিখ্যাত কবিতা ছড়া যে আমরা শুনে এসেছি, সেটি আমি ওই নদীর তীরে গিয়ে আপনাদের শোনাবো। আপনার গল্প করতে করতে আপনার চলে এসেছি আরও একটি নতুন ডেস্টিনেশনে, সেটি হচ্ছে অবশ্যই আমার কুঠির বিখ্যাত সেই কোপাই নদীর পাড়ে। তো এখন যাচ্ছি আমরা কোপাই নদীর ধারে এবং ওখানে গিয়ে কোপাই নদী নিয়ে কিছু বিস্তারিত এবং ওখানকার ইতিহাস আপনাদের মধ্যে তুলে ধরবো। আর ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং কিছু জিনিস আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আর এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু আপনারা খাওয়ার জন্য রেস্টুরেন্ট কিন্তু পেয়ে যাবেন। খুব বিখ্যাত হিসাবেই আমার কুঠির সোসাইটি, এখান থেকে এটা পরিচালনা করা হয়। বোর্ডে কিন্তু সব কিছু খাবারের রেট কিন্তু লেখা আছে, সো আপনারা কনফিউজ হবেন না, খাবারের কিন্তু রেট দেখে নিতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে খাবো কত রেট পড়বে না পড়বে, যেহেতু ঘুরতে গেলে অনেকে একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল খোঁজেন যেখানে থাকা যায়, খাওয়া যায় এবং ঘোরা যায়। সো এটা হচ্ছে আমার Kutir society for rural development.
খাবারের পুরো লিস্ট দেওয়া আছে। মিনারেল ওয়াটার 20, 35, চা থেকে শুরু করে কফি, স্ন্যাক্স আইটেম, পুরোটাই স্ন্যাক্স আইটেম দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা এখান থেকে কিন্তু খেয়ে ঘুরতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। চলুন নদীর ধারে যাওয়া যাক।
10 মিনিট 15 মিনিট ওই আর কি ছবি টবি করে নেবে, নিয়ে যাবে কঙ্কালীতলা। বাস কঙ্কালীতলাতেই লাস্ট। মানে শান্তিনিকেতন
এ হচ্ছে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
দুটো থেকে ছবি টবি নিকেতনে সে মেলা বসছে না, মেলা, তারপরে কুচি বাড়িটা
এই জায়গায় থেকে কিন্তু কবিগুরু সৃষ্টি করেছেন, যে সৃষ্টিগুলো বাঙালির সংসারে বলুন, জীবনে বলুন, অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং সারা জীবন কিন্তু সঙ্গেই থাকবে।
আচ্ছা, এই হচ্ছে অরিজিনাল কোপাই নদী, বুঝলেন?
তো প্রিয় বন্ধুরা, এসে উপস্থিত হলাম সেই বিখ্যাত বহুচর্চিত কোপাই নদী। এটা হচ্ছে কোপাই নদী। বর্ষার সময় তো আরও পরিপূর্ণ হয়ে থাকে, যেহেতু এখন ঠান্ডার সময়, তাও এত সুন্দর, এত সুন্দর, অপূর্ব। আপনারা জানি না কতটা কি দেখতে পাচ্ছেন, কিন্তু এখান থেকে কিন্তু অভূতপূর্ণ দৃশ্য দেখা যাচ্ছে। ওপারে কাশবন, কাশফুলে সুসজ্জিত হয়ে থাকে। এখনও কিছুটা বাকি আছে, ফুল নেই, তবে কাশবনটা আছে। নদীর বৈশিষ্ট্য কি? এই নদীর বৈশিষ্ট্য, এই নদীর এই পাড়ে বসে কিন্তু আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটি লিখেছিলেন সেটি হচ্ছে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায়।
গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
একদম একদম একদম।
হ্যাঁ, তা বিশ্বকবি এখানে দাঁড়িয়ে উনি এই কবিতাটা বর্ণনা করলেন। কি করলেন যে উনি বললেন যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এটা কেন বলেছি? ওই যে ব্রিজটা দেখছেন, ওই ব্রিজটা তখন ব্রিজ ছিল না, তখন ওটা ঘাট ছিল।
হ্যাঁ, ওই ব্রিজটা, আচ্ছা না, আচ্ছা
ওই এদিকে গরু গাড়ি নেমে ওদিকে উঠতো, ওদিকে নেমে এদিকে উঠতো। ওই জন্য বলেছিলেন পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
আচ্ছা, হ্যাঁ, হা হা হা, মানে যখন যেহেতু ব্রিজ ছিল না, ঢালুতে নামছে, নেমে আবার উঠছে।
ঠিক, হ্যাঁ, গরু গাড়ি নামতো, উঠছে, আবার এদিকে নামছে গরু গাড়ি, ওদিকে উঠছে।
হ্যাঁ,
ওই জন্য বলছেন পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুতা ঢালতার পাড়ি।
আচ্ছা, মানে প্রকৃতির যা দেখেছে সেটাই তুলে ধরেছেন আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, বুঝলেন?
হ্যাঁ, এই সেই কাশবন, এই সেই কাশবন, এই সেই কাশবন।
এই সেই খেলা বলে। হ্যাঁ, ঝিকিমিকি করে সে তার শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালেরই ডাক।
হ্যাঁ,
বহুদিনের কবিতা, আমরা ক্লাস 1-এ পড়েছিলাম সহজ পাঠে।
শেয়ালও আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমাদের শান্তিনিকেতনের সেই বিখ্যাত সোনাঝুরি হাট। তো সোনাঝুরি হাটের ভেতরে গিয়ে এখন আমি দেখাচ্ছি আপনাদের এখনকার বর্তমান পরিস্থিতি এবং যে সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান যদি পাই অবশ্যই সেটাও তুলে ধরবো আপনাদের মধ্যে। স্টে টিউন, সঙ্গে থাকুন। সোনাঝুরি হাট মানে হচ্ছে আপনার নৃত্য এবং আদিবাসী সম্প্রদায়ের যে আপনার নৃত্য হয় এবং গান হয় সেগুলো তো অবশ্যই। তো যখনই আসবেন পরিবারের সঙ্গে অবশ্যই ভালো লাগবে। এরকম একটি সুন্দর মনোরম জায়গায় আপনি যখন সারাদিন ট্যুর শেষ করে আসবেন, তারপর অবশ্যই কিছুটা সময় কাটাতে ইচ্ছে করবে আপনার। এবং কেনাকাটার জন্য একেবারে পারফেক্ট প্লেস, মানে A to Z সব কিছুই দেখতে পাচ্ছি চোখের সামনে আছে। তো বার্গেনিং তো সব জায়গায় করতে হয় কম বেশি, এখানেও সেটাও আপনার চলে। তো আপনাদের একটুখানি আগে পুরো বাজারটা ঘুরে দেখাই, তারপর সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান যেগুলো হবে সেগুলো তুলে ধরবো। Leather bag, বিশাল বড় এই সোনাঝুরি হাট, আকার আয়তনে অনেকটাই বড়, অনেকটাই বড়। সো আপনারা যখন এখানে আসবেন, এলে পরে কিন্তু বেসিক্যালি প্রচুর দোকান পাবেন এখান থেকে কেনাকাটা করার জন্য। তো অন্য জায়গায় কেনাকাটার প্রয়োজন আমি মনে করছি না, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন এবং এখান থেকে কেনাকাটা করে কিন্তু আপনারা আবার হোটেলে ব্যাক করতে পারেন। দাদা এই টাইপের এটা আছে দেখুন তো আপনাদের, এই যে উপরের শাড়িটা।
না, ওই সাইড আসবে না, মানে ওইটার মধ্যে আসবে এটা।
আচ্ছা ওগুলো না,
এগুলোর মধ্যে আসবে না।
আচ্ছা
ওটা আসবে।
কীরকম দাম আছে এগুলোর?
এটা 650 টাকা।
তো বন্ধুরা, আপনারা যখন সোনাঝুরিতে আসবেন তো অনেক সময় আপনাদের দাম নিয়ে খুব কনফিউশন হয়। তো এই ভাইটি সব খুলে খুলে দেখাচ্ছে। বাবু, এটার কাপড়টা কি কাপড়?
এটা খাদি,
খাদি কাপড়। আচ্ছা, খাদি কাপড়ের ওপরে এটার দাম কত?
এটা 550 আছে, এমনি হোলসেল যদি নেন 450,
মানে হোলসেল 2-3 পিস নিলে তো একটু দাম কমে যাবে, তাই তো?
দাম কমে যাবে।
আচ্ছা
550।
আচ্ছা, নেক্সট। হ্যাঁ,
শাড়ি। আর এটা
এটা কি কাপড় আর কি ম্যাটেরিয়ালটা?
মণিপুরি কটন, মণিপুরি কটন বলে এটা 750 দাম আছে, হোলসেল যদি নেয় 600, 600
মণিপুরি কটন। আচ্ছা আচ্ছা, 600। আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য 600 তো?
কম করে দেবো না, কম করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
আর এটা একটা আছে, এটা 350 টাকা আছে, 300 টাকা আসবে, 300 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার 550, আপনাকে যেই দামে দিলাম ওই দামে আসবে, ওইটাই আমাদের হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না এটা
এটার দাম কি আছে? খাদি কাপড় ওপর তো? আচ্ছা,
এটা 550 আছে, 450 আসবে, হ্যাঁ হোলসেল রেট।
450 লাস্ট। আচ্ছা,
আর আরো কালারও হয়ে যাবে এটার মধ্যে, বিভিন্ন কালার আছে সব।
কালারও হয়ে যাবে তো? তোমার নাম, মোবাইল নাম্বারটা বলো।
আমার নাম, মোবাইল নাম্বার উনি বলবেন।
আচ্ছা দাদা, মোবাইল নাম্বারটা বলে দিন। ভালো লাগলো, আমি নিলাম, একটা শাড়ি নিলাম। আপনার নাম, মোবাইল নাম্বারটা বলে দিন
আমার নাম রেহেনা, আর মোবাইলের নাম্বার 9933167260, 99331660।
আরেকবার।
আমার নাম রেহেনা।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।
আমি হোলসেলের রেটে মালও দিই দাদা, 250 থেকে শুরু আছে শাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। না, আমার ঠিক লাগলো, দাম টাম সব ঠিকঠাক লাগলো।
আসবেন, আর দিদিরা যদি নেয় পাঠিয়ে দেবেন, নাম্বারটা
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই। ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আসবে আপনার এখানে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে ঠিকানাও দিয়ে দিবেন, বাড়িতে বসেও মাল দিই দাদা।
হ্যাঁ,
দই রাবড়ি, রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি রাবড়ি রাবড়ি।
বন্ধুরা, সোনাঝুরির কেনাকাটা যদি আপনাদের হয়ে গিয়ে থাকে আর আপনাদের যদি খিদে পেয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু মেন রোডের ওপরেই আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আর একটি খাবারের ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে আপনার খোয়াইহাট, সোনাঝুরি, বোলপুর, বীরভূমের শুভোদ্বোধন। এটা 1/2/2023 সাল থেকে এই ফ্যাসিলিটি চালু হয়েছে। এখানে কিন্তু খাবারের রেটও লেখা আছে রিজনেবল। তো আমি এখন এখানেই লাঞ্চটা করব। তো এখানে হচ্ছে খাবারের রেট, সবজি ভাত 60 টাকা, ডিম ভাত 80 টাকা, মাছ ভাত 120, মাংস ভাত 130। সো খাবার তো রিজনেবল এবং এখানে গ্রামের সবাই রান্নাবান্না করছেন লাইভ এবং এখানে খাওয়ার ব্যবস্থা ওপেনলি। সো চলুন দেরি না করে লাঞ্চটা সেরে ফেলি এবং দেখাচ্ছি খাবারে কী কী আছে। তো বন্ধুরা, খাবার চলে এসছে। খাবারে কী আছে? এটা হচ্ছে আপনার দু রকমের সবজি, চাটনি, ডাল, পেঁয়াজ লঙ্কা, আর আছে আপনার চিকেন। সো এই খাবারের রেট হচ্ছে আপনার এখানে খুবই রিজনেবল 130 টাকা, যেখানে একটা হোটেলে খেতে গেলে এখন বর্তমান সেটা রেট আপনার প্রায় এখানে 180 থেকে 200 টাকার ওপরে। সো খাবার খুব ফ্রেশ, দেখে খুব ভালো লাগলো। সঙ্গে নিয়েছে একটা খাবারের জন্য একটা খাবার জল। Thank you দিদি।
হ্যাঁ আচ্ছা, আপনাদেরও দেখাবো। আচ্ছা, দাদা দুই দাদা মিলে খাচ্ছেন ওখানে। খাবার ভালো, টেস্ট ভালো তো খাবারের? যাক ভালো। আপনাদের দেখে আমি বসলাম, আপনারা খাচ্ছেন ওই জন্য বসলাম আমি। তো বন্ধুরা দেরি না করে খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। শেষ করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সোনাঝুরি হাটের পাশেই আপনার এই শালবনি, এই শালের বন, এই শালের বনের মধ্যেই চলছে এখন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এই হচ্ছে শালবন। শান্তিনিকেতনে বেড়াতে এলে পারে পরিবারের সঙ্গে সবার সঙ্গে সারাদিন ঘোরার পর এরকম একটা মনোরম পরিবেশে আপনারও কিছুক্ষণ সময় কাটাতে খুব ভালো লাগবে। আর সঙ্গে যদি থাকে সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, যেমন এখন দেখালাম, এইরকম অনুষ্ঠান কিন্তু এই শান্তিনিকেতনে সব সময় চলতেই থাকে। কিছু না কিছু প্রোগ্রাম আপনি কিন্তু 12 মাস পাবেন। আর যেহেতু এখন সামনেই আপনার বসন্ত উৎসব আসছে, বসন্ত উৎসবের আগে এই ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান এবং বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের নৃত্য গান নিয়ে এইসব প্রোগ্রামগুলো হয়ে থাকে। ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগে না। আপনি উপভোগ করতে পারেন আপনার পরিবারের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে। একদিন দুদিন আপনার মনোরমভাবে কাটবে, ভালো লাগবে। আজকের মতো এপিসোডটি এখানে বন্ধুরা সমাপ্ত করছি। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন, যাতে করে আমি এরকম সুন্দর সুন্দর জায়গা এবং সংস্কৃতিতে ভরা আপনাদের মধ্যে তুলে ধরতে পারি। এবং এপার বাংলা ওপার বাংলার যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির মধ্যে কোনো পার্থক্য নেই। বাঙালির বাঙালির কোনো পার্থক্য হয় না। মুখের ভাষা হয়তো বা অনেক সময় বিভিন্ন রকমের হয়ে থাকে, সেই ভাষাকে শ্রদ্ধা জানিয়ে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই এপিসোডটি শান্তিনিকেতন থেকে শেষ করছি। আগামী এপিসোডে আবার কোনো সুন্দর জায়গা নিয়ে, সুন্দর পরিবেশ নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হব। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বাঙালি, সারা বিশ্বে আমাদের নাম, আমাদের বুদ্ধিমত্তার জন্যে বাঙালির নাম উজ্জ্বল হোক, সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের সকলের আশা। জয় বাংলা, Vande Mataram. Thank you so much.